আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, বিশেষ করে রিকভারি আইটিকে তাদের অষ্টম বর্ষে পদার্পণ উপলক্ষে শুভেচ্ছা। রিকভারি IT হচ্ছে বেসিক্যালি এমন একটি প্রতিষ্ঠান যা আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে তাদের ক্যারিয়ার গড়ার জন্য একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। এখানে যে শুধুমাত্র স্কিল শেখানো হয় তা কিন্তু না, এখানে শেখার সাথে সাথে আপনার ইনকামের সুযোগও রয়েছে যা আপনি চাইলেই করতে পারবেন। এই কারণে কিন্তু রিকভারি IT দিনকে দিন জনপ্রিয় হয়ে উঠছে এবং অষ্টম বর্ষে পদার্পণ করেছে। আমার পরিচিত অনেকেই আছে, তারা ফেসবুকের মাধ্যমে হোক বা ফেস টু ফেস হোক আমাকে অনেক সময় জিজ্ঞেস করে যে আমি আসলে রিকভারি আইটিতে কেন ভর্তি হলাম। সত্যি কথা বলতে আমি অনেকদিন ধরে একটি ভালো প্ল্যাটফর্ম খুঁজছিলাম যেখানে ফ্রিল্যান্সিং শেখার পাশাপাশি আমি একটি সঠিক দিক নির্দেশনা পাই। অনেক খোঁজাখুঁজির পর রিকভারি আইটির পূর্ববর্তী অনেক স্টুডেন্টের সাথে কথা বলে অনেক স্টুডেন্টের সাথে কথা বলার পর আমি আসলে বুঝতে পারি আমি যা চাচ্ছি যে কাজ শেখার পাশাপাশি ইনকাম বলেন বা সঠিক দিক নির্দেশনা বলেন, এমন একটা প্রতিষ্ঠান হচ্ছে রিকভারি IT. তাহলে আসুন আমরা আলোচনা করি আমরা আসলে রিকভারি আইটিতে কেন ভর্তি হব। ভর্তি হতে হলে আমার অবশ্যই জানতে হবে রিকভারি আইটির বিশেষ দিকগুলা কোনগুলা। রিকভারি আইটির প্রধান বিশেষ দিক হচ্ছে তার প্রশিক্ষণের মান। রিকভারি আইটিতে যেসব ট্রেনাররা আসলে আপনাদেরকে ক্লাস নিবে বা আমার ক্লাস নিচ্ছে তারা যথেষ্ট প্রফেশনাল, তারা সহজবোধ্য ভাষায় কথা বলে, তাদের কোর্স মডেল যেভাবে তৈরি করা তারা খুবই সহজবোধ্য। যে কোনো মানুষ যে কোনো সময় ভিডিও দেখে আসলে যা শেখানো হচ্ছে তা ইজিলি গ্র্যাব করতে পারবে, শিখতে পারবে। এরপরে প্রথম এবং প্রধান কারণ যেটা আমি বলবো সেটা হচ্ছে ইনকামের ব্যবস্থা। দেখেন, অনেকেই আছে আমাদের মধ্যে যে অনেক বছর ধরে ফ্রিল্যান্সিং শিখছে তো শিখছে, শিখছে তো শিখছে, অনেকদিন শিখার ফলে ইনকাম করতে না পারার কারণে প্রতিমধ্যে এসে সে কিন্তু ফ্রিল্যান্সিং এর ভূত তার মাথা থেকে পড়ে যায়। ফ্রিল্যান্সিং সম্পূর্ণভাবে সে ইগনোর করে চলে যায়। সে মনে করে যে না, ফ্রিল্যান্সিং করে আমার পক্ষে কোনো কিছু সম্ভব নয়। রিকভারি IT কিন্তু এই জিনিসটাই সবার আগে রিকভার করেছে। ভর্তির প্রথম দিন থেকেই আপনাকে কিছু না কিছু ইনকামের ব্যবস্থা করেছে যা আপনাকে আত্মবিশ্বাসী হিসাবে গড়ে তোলে এবং আপনার চলার পথকে সুগম করে। থার্ড আমি যে কথাটা বলবো হচ্ছে সাপোর্ট সিস্টেম। রিকভারি IT প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি 24/7 সাপোর্ট পাবেন, সেটা কোর্স রিলেটেড হোক বা অনেক সময় দেখা যায় আমরা অনেক সময় অর্থনৈতিক সমস্যায় ভুগি, অর্থনৈতিক সমস্যায় পড়ি, সে ধরনের অর্থনৈতিক সমস্যা নিরসনের রিকভারি IT কিন্তু অনেক সময় আমাদেরকে হেল্প করে থাকে, সাপোর্ট দিয়ে থাকে। এখন যেহেতু এটি একটা IT প্রতিষ্ঠান, আপনি এখানে কেন এসেছেন? স্কিল ডেভেলপমেন্ট করতে অবশ্যই। এখন যদি আমি স্কিল ডেভেলপমেন্ট কথা বলি, রিকভারি IT যে কোনো একটি প্যাকেজ আপনি ক্রয় করেন, যে কোনো একটি প্যাকেজ ক্রয় করলে আপনি কি কি শিখতে পারছেন এখানে? গ্রাফিক ডিজাইন, অনেক জায়গায় দেখা যায় গ্রাফিক্স ডিজাইনের বেসিক শেখা শেষ, আপনার কোর্স শেষ। রিকভারি IT কিন্তু তা করছে না। রিকভারি আইটিতে যদি আপনি গ্রাফিক্স ডিজাইন শিখেন, তাহলে একেবারে শুরু থেকে, বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু এখানে শেখানো হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আপনি একবারে শিখতে পারেননি বা কোনো কারণে আপনি ক্লাস মিস করেছেন, শিখতে পারেননি, ক্লাসের ভিডিও প্রোভাইড করা হচ্ছে, আপনি ভিডিও দেখে শিখতে পারছেন। বা ভিডিও দেখেও যদি আপনার আসলে কাজ না হয়, সেক্ষেত্রে আপনি যদি রিকভারি IT প্রতিষ্ঠানের টিম ম্যানেজমেন্টকে জানান, নতুন কোনো ব্যাচে তারা আপনাকে আবার শেখার জন্য ইনক্লুড করে দিবে। তার জন্য কিন্তু বেসিক্যালি আপনার এক্সট্রা আর কোনো টাকা লাগছে না। এখানে আছে ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংও সেম, আপনি বেসিক টু অ্যাডভান্স যা আছে সব শিখতে পারবেন। ওয়েব ডেভেলপমেন্ট আছে, অ্যাপ ডেভেলপমেন্ট আছে, সবগুলা স্কিলেরই ব্যাপার হচ্ছে আপনার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখানো হয়। এরপরের সবচাইতে মেন পয়েন্ট যেটা আমি যেটা আসলে ডিসক্রাইব করব, যেটাই আসলে সবার মনে ধরা খায়, যে রিকভারি আইটিতে দেখা যাচ্ছে যে আমি যে কোর্সগুলো নিব, কোর্সের হয়তোবা টাকার পরিমাণ অনেক বেশি, সেক্ষেত্রে এত টাকা দিয়ে একটা প্রতিষ্ঠানে ভর্তি হব, এটার বিশ্বাসযোগ্যতাটা কি? যদি বিশ্বাসযোগ্যতার কথা আসে, তাহলে সবার আগে বলতে হবে যে রিকভারি আইটির প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত কত বছর মার্কেটে টিকে আছে। রিকভারি IT almost 8 বছর ধরে বাংলাদেশের মার্কেটে নিরলসভাবে তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছে, কাজ চলে যাচ্ছে, কাজ চালিয়ে যাচ্ছে। তাদের স্টুডেন্ট, শত শত স্টুডেন্ট বের হয়ে ফ্রিল্যান্সিং জগতে তাদের কেরিয়ার করছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে রিকভারির বিশ্বাসযোগ্যতা নিয়ে আসলে কারো মনে কোনো ধরনের কোশ্চেন থাকার কথা না। এবার বলতে পারেন যে রিকভারি আইটিতে বেসিক্যালি কতটুকু সময় দিতে হয়। রিকভারি আইটিতে সময় দেওয়ার কথা বলে আপনি যদি প্রতিদিন ইনকামের কথা বলেন, তো রিকভারি আইটিতে প্রত্যেক দিন ইনকাম করতে সময় দিতে হয় অনলি, আপনি যদি খুব ভালোভাবে খুব সুন্দরভাবে কাজ করেন, গুরুত্ব সহকারে কাজ করেন, 30 মিনিটের বেশি লাগার কথা না। তো 30 মিনিটে আমি যদি আমার কথা বলি, তো লাস্ট মান্থে আমি রিকভারি আইটিতে 30 মিনিট করে কাজ করে অন এভারেজ পুরো সম্পূর্ণ মাসে 15 ঘন্টা কাজ করে 50,000 টাকার বেশি ইনকাম করেছি। অন্য কোনো প্রতিষ্ঠানে বা আপনি যদি একটি চাকরি করতেন, আপনার এটা কি পসিবল ছিল যে এক মাসে আপনি মাত্র 15 ঘন্টা কাজ করেছেন, তারা আপনাকে 50,000 টাকা পে করেছে? অবশ্যই না।
এখন আমি আপনাদেরকে কিছু সাজেশন দিব আপনার কেন রিকভারি আইটিতে ভর্তি হবেন। আপনি যদি নিজেকে একজন সফল ফ্রিল্যান্সার হিসাবে দেখতে চান তাহলে আপনার রিকভারি আইটিতে ভর্তি হতে পারেন। বেকারত্ব, আপনারা যদি কেউ বেকার থাকেন, বেকারত্ব দূরী করার জন্য, অবসান ঘটানোর জন্য আপনারা রিকভারি আইটিতে ভর্তি করতে পারেন। কারণ এখানে কাজ শেখার পাশাপাশি ইনকামের ব্যবস্থা আছে যে আপনার বেকারত্বের অবসান ঘটাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রিকভারি IT ক্লাসগুলো হয় অনলাইনের মাধ্যমে, তো আসলে আপনি ঘরে বসেই আপনার ক্যারিয়ারকে ডেভেলপ করতে পারছেন। আর ওই নির্ভরযোগ্যতার কথাটা থেকেই যায়, যেহেতু ৮ বছর ধরে রিকভারি IT বাংলাদেশে মার্কেটে আছে, তো বিশ্বাসযোগ্যতা, নির্ভরযোগ্যতার আসলে কোনো প্রশ্নই ওঠে না। তাই আমি আপনাদেরকে বলবো যে আরও দেরি করবেন নাকি রিকভারি আইটিতে ভর্তি হবেন, এটা আপনারাই জানেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।